বর্তমানে একটি নাম খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের মধ্যে, স্পেশালি টিনেজার্সদের মধ্যে একটি নাম শয়ে শয়ে শোনা যায়। চলুন দেরি না করে শুনে নি সেই নামটি। নামটি হলো আমাদের সাথে থাকা আজকের স্পেশাল গেস্ট অর্পণ দা। অর্পণ দা, কেমন আছো?
ঠিকঠাক, ভালো বলা যায়।
<laughs> তো তোমার জার্নিটা যদি একটু বলো, অভিনয় আসাটা কিভাবে?
খুব প্ল্যান করে যে আমি অভিনয় করতে এসেছি এরকম নয়। আমি প্রথম থিয়েটারে যাই, আমাদের হাওড়ায় দল নটথা। সেখান থেকে কিছু বছর থিয়েটার করার পর লাকিলি আমি আসলে থিয়েটার করেছিলাম, তারা আমায় কিছু কিছু কাজের জন্য বলে, তো সেইভাবেই শুরু। একটা দুটো কাজ করতে করতে মনে হয় যে বা ভালোই তো করছি, করলেই হয়। তো প্রথম দিকে আমার প্রফেশন অন্য ছিল। পরবর্তীকালে পোস্ট 2019 আমি ঠিক করি যে প্রফেশনালি অভিনেতা হব, তারপরেই লকডাউন হয়ে যায়, তো তখন একটু চাপ হয়ে যায়।
একদম।
কিন্তু তারপরে আপাতত ভালোই চলছে, দেখা যাক কি হয়।
তো এই যে থিয়েটার থেকে অভিনয়তে আসা, তো এখন দেখা যায় যে ছোট পর্দা বলো বা বড় পর্দা বলো, সেরকম হাতে ধরে অভিনয়টা শেখানো হয় না। তো তুমি যখন থিয়েটার থেকে এসছিলে, তোমার কোনো রকম প্রবলেম বা এটা নিজের মতো পারফেক্ট করতে পারছো না কোথাও মনে হয়েছে এরকম যে আমি তো এরকম ভাবে শিখেছি বা ক্যামেরায় বলছে এটা এরকম না ওরকম, এরকম কখনো প্রবলেম হয়েছে?
হ্যাঁ, একটা সুবিধা হচ্ছে যে এই যে ক্ষেত্রটা, ক্যামেরায় অভিনয়ের ক্ষেত্রে কিছু মানুষ আছেন যারা নতুন শুনলে একটু হেল্প করেন, শিখিয়ে দেন। এবার দেখতে দেখতে অনেক সময় শেখা যায়। তো প্রথম দিকে আমি চেষ্টা করতাম যে শুটিংয়ে আমার শট না থাকলেও বসে বসে দেখার কে কি করছে, কীভাবে করছে। বা যখন এই রিসেন্টলি যখন মেয়েবেলাতেও শ্যুট করেছি, অনেক কিছু শিখেছি ওখানে ডিরেক্টরের থেকে, টেকনিক্যাল অনেক বিষয় শিখে গেছি। তো হ্যাঁ, কাজ করতে করতে কিছুটা শেখা যায় এবং নতুন জানলে অনেকে হেল্পও করে।
একদমই তাই। তো তোমার আপকামিং কাজ, আপকামিং কি বলা চলে, স্ট্রিমিং শুরু তো হয়েই গেছে, তো নিশান, সেখানে নিজের ক্যারেক্টারটা নিয়ে যদি একটু।
নিশানকে দেখা যায় একজন হ্যাপিলি ম্যারিড হাজব্যান্ড হিসেবে, এবং হ্যাপিলি কিনা সেটা কিছুটা দূর গিয়ে বোঝা যায় যখন সিরিজে চলতে শুরু করে, তো সেটা দেখলে লোকে বুঝতে পারবে।
একদম।
সে একজন অঙ্কের টিচার, ইনস্টিটিউটে পড়ায় এবং স্বপ্ন দেখছে যে পিএইচডি নিয়ে কাজ করে আরো বিদেশে যাবে। তো সেই জায়গা থেকেই তার জীবনে একটি মেয়ে আসে, বিয়ের বাইরে একটি মেয়ে আসে, এবং সেখান থেকে কীভাবে ওর জীবনটা ওলট পালট হয়, কীভাবে সম্পর্কগুলো অন্যরকম হয়ে যায়, সেই নিয়েই গল্পটা। তো আশা করি সবার ভালো লাগবে।
আচ্ছা, এই যে বর্তমান যুগে দেখা যায় যে বিবাহিত সম্পর্কের মধ্যে তুই তুকারি, আমরা আমাদের ঠাকুমাদেরকে দেখতাম যে তারা তাদের হাজবেন্ড মানে ঠাকুরদাদেরকে আপনি আপনি করতো, বা বাবা মাদেরকে দেখেছি তুমি তুমি করে কথা বলছে।
হুম।
এখন ম্যারিড লাইফে যেটা হয়ে গেছে তুই তুই, যেটা আমরা এখানেও বসন্ত এসে গেছে তেও দেখতে পাচ্ছি।
হুম। হুম, হুম।
তো তুই মানে তো অনেকটা বেশি ফ্রেন্ডলি, সেখান থেকে কিভাবে এতটা কমপ্লিকেশনস তৈরি হয় আজকালকার যুগে, এটাকে কি ল্যাক করে সম্পর্কে, কি থাকলে এটা ঠিক করা যায়?
হুম। তুই আর তুমি বা আমি শুনছি আপনিও বলতে অনেককে, তো তার একটা বড় কারণ হচ্ছে ধরুন আগেকার দিনে যখন বিয়ে হতো বেশিরভাগ সময় স্বামী স্ত্রীর বয়সে একটা গ্যাপ থাকতো।
এবং এখন অনেক সময় যে বিয়েগুলো হয় যে আমার ক্লাস ফ্রেন্ড, আমার কলেজের বন্ধু, তাদের সাথে আমার বিয়ে হয় এবং তার আগেই আমরা বন্ধু থাকি, যখন তুই এর সম্পর্কটা থাকে।
হ্যাঁ, একদম।
তো সেখান থেকে যখন বিয়েতে ট্রান্সফার হয়, তুই থেকে আর তুমিতে আসাটা খুব মুশকিল হয়ে যায়। তো সেটার জন্য যে সম্পর্কে খুব ভাঙন ধরছে সেটাই একমাত্র কারণ, এটা আমি বলছি না। এখন আমার মনে হয় যে কারণটা মূল, যে আগেকার দিনে একটা সম্পর্ক তৈরি করতে মানুষকে অনেক এফোর্ট দিতে হতো।
একদম।
এখন এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেজ এসব চলে আসার পরে কি হয়, টুক করে একটা I love you বলে দিচ্ছি হোয়াটসঅ্যাপে টাইপ করে, বা এই অনলাইনে একটা কিছু গিফট পাঠিয়ে দিচ্ছি। এই যে প্রেমের যে শ্রম, সেই শ্রমটা খুব একটা করতে হয় না, আর খুব ইজিলি পেয়ে যাই বলি আরো পেতে ইচ্ছা করে। এবং তার ফলেই আমাদের প্রেমটা কখন লাস্টের দিকে চলে যায়, লোভের দিকে চলে যায়, আমরা নিজেরাও বুঝতে পারি না। এবং তার ফলে সম্পর্কে অনেক সমস্যা দেখা যায়, গোলযোগ দেখা যায়।
মানে এটাকে ঠিক করার জন্য আরো বেশি সময়টা দেওয়া দরকার বলছো।
সময় দেওয়া দরকার, এবং তার থেকেও বড় কথা যে আদৌ এটা প্রেম কিনা নিজেকে জিজ্ঞাসা করা দরকার। যে আমি আমার জীবনের একটা ব্যাকএন্ড জায়গা, একটা শূন্যস্থান পূরণ করার জন্য একটা মানুষকে ডেকে আনছি, কিন্তু হয়তো ওটা প্রেম নয়। কিন্তু আমার মনে হচ্ছে আমি নিজেকে বোঝানোর চেষ্টা করছি এটা প্রেম, কিন্তু আদৌ ওটা প্রেম নয়। আমি জাস্ট সময়টা কাটানোর চেষ্টা করছি, বা আমার জীবনে যে শূন্যস্থানটা আছে সেটা পূরণ করার চেষ্টা করছি। আমার মনে হয় সেইটা সজাগ থাকা উচিত।
একদমই তাই। তোমার আপকামিং আরো একটি ছবি আসছে যেটি শেক্সপিয়ারের একটি নাটক থেকে গৃহীত, ওথেলো থেকে। তো সেই ছবিতে অভিনয় কি সেটা মনে হয় যে কোথাও থিয়েটার ব্যাকগ্রাউন্ডটা আছে বলেই পকেটে এসে পড়েছে ছবিটা, এরকম?
হ্যাঁ, একটা তো কারণ হচ্ছে যিনি সিনেমাটা পরিচালনা করছেন এবং তার সাথে যিনি ক্রিয়েটিভ ডিরেক্টর অনির্বাণ দা, এদের সাথে মিলেই থিয়েটারটা প্রায় 8 বছর আগে আমরা করেছি।
একদম।
তো যেহেতু তারাই আবার এসছেন, তারা চেষ্টা করেছেন পুরো টিমটাকেই নিয়ে আসার, যারা যারা ওই নাটকটি করেছিল, অভিনয় করেছিল। তো সেই জন্যই আমরা আছি নাটকটায়। এবং যেহেতু অতদিন ধরে করেছি, যে প্রস্তুতি থাকে চরিত্রের সেটা বহু আগে থেকেই হয়ে আছে। হয়তো সিনেমার জন্য একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু চরিত্রের যে কোরটা, যে মনটা, সেটা তো একই রয়ে গেছে। তার ফলে একটু তো সুবিধা হয়েইছে।
একদমই তাই। সেখানেও দেখা যাচ্ছে একজন বন্ধু এসে সমস্তটা ছারখার করে দিচ্ছে, এখানেও একটা মাঝখানে থার্ড পার্সন চলে আসছে, তো দুটো গিয়ে কি কোথাও এক হয়ে যাচ্ছে ব্যাপারটা?
আসলে শেক্সপিয়ারের ওথেলোর যে প্রেক্ষাপটটা, সেটা অনেক বড় প্রেক্ষাপট। মানে বড় প্রেক্ষাপট এই দিক দিয়ে যে, যেহেতু ওটা সিনেমায় আমরা যেভাবে দেখাবো, আপনারা যারা দেখবেন বুঝতে পারবেন যে মানুষের তো অনেক রকম মন কাজ করে, মানুষের বিভিন্ন রিপু থাকে, এবং এই রিপুগুলো, মনগুলো যখন খারাপ দিকে মানুষকে নিয়ে যায়, তখন শুধু নিজের লাইফেই ডিস্ট্রাকশন তৈরি হয় এরম নয়, তখন একটা মন চায় যে অন্যের লাইফটাকে আমরা ডিস্ট্রাক্ট করব, ক্ষতি করব।
একদম।
এই মনটা মানুষের চিরকালই আছে, এবং সেই জন্যই খবরের কাগজে বলুন, নিউজ চ্যানেলে বলুন, এত খারাপ খবর, এত খারাপ নিউজ আমরা দেখতে পাই।
একদম।
তো সেটাকেই এক্সপ্লোর করা হয়েছে যে মানুষের এই মনটা কিভাবে শুধু নিজের ক্ষতি করে না, অন্যের ক্ষতি করে এবং পরিপার্শ্বেরও ক্ষতি করে।
একদমই তাই। তো তুমি তো ম্যারিড, হ্যাপিলি ম্যারিড, তো এই ওয়েব সিরিজ করতে করতে কি কি বুঝলে যেগুলো কখনোই ম্যারিড লাইফে অ্যাপ্লাই করা উচিত নয়?
লাইফে অ্যাপ্লাই করা উচিত না।
মানে আমি খুব একটা নিজের ব্যক্তি জীবনের সাথে এটাকে আমি ওইভাবে রিলেট করতে পারিনি, কিন্তু যেটা আমি বুঝি বা আমি বিয়ের পরও বুঝেছি বা এই সিরিজটা করতে করতে গিয়েও আমার মনে হয়েছে যে আমাদের নিজেদের কোয়েশ্চেন করা উচিত। এই যে এখন এত কিছু এন্টারটেনমেন্ট আছে আমাদের হাতে, ফোন খুললেই এন্টারটেনমেন্ট, মানে আমরা কখনো একটা সময় এখন আর নিজেদের দিতে চাই না যেখানে 1 ঘন্টা নিজে চুপচাপ বসে আছি, নিজের সাথে কথা বলছি।
একদম।
এই নিজেকে একটু বোঝার চেষ্টা করলে না অনেক জিনিস, অনেক সমস্যা সেগুলো খুব ইজি হয়ে যায়। কিন্তু সেটা যেহেতু আমরা এখন করি না, এতই ব্যস্ত আমরা, ব্যস্ততার ভান করি, খুব যে ব্যস্ত তা নই, মানে তুমুল জোরে একজন বাইক চালিয়ে যাচ্ছে, এরকম তাকে ডেকে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে যে আপনি দাদা কি করেন, যে এত ব্যস্ততা কেন?
একদম। হ্যাঁ।
আমরা ব্যস্ত নই, কিন্তু এই ব্যস্ততার ভান করি যেহেতু আমরা নিজের মুখোমুখি বসি না, এবং যেহেতু নিজের মুখোমুখি কখনো বসি না বা এমন কোনো মানুষ নেই আমাদের জীবনে যে আমাদের নিজের মুখোমুখি বসতে বাধ্য করে, তার ফলে কি হয় যে অনেক জটিলতা নিজের মধ্যে তৈরি হয় যেগুলো আনসলভ রয়ে যায়, এবং জীবন যত এগোয় এই জটিলতার ফাঁদে পড়তে শুরু করি এবং অন্য কেউ টেনে আনে।
একদম খুব ভালো বললে। আরেকটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, এখনকার যারা অভিনেতা এসছে তাদের মধ্যে খুব দেখা যাচ্ছে ওই জিম করব, বডি বানাবো, সিক্স প্যাক থাকবে, মাসেল থাকবে, এরকম একটা ব্যাপার, মানে তথাকথিত অভিনয়ের থেকে সরে গিয়ে এই জিনিসগুলো কি খুব বেশি ম্যান্ডেটরি?
দেখুন, একটা জিনিস হয়, অনেকেই দেখি সমালোচনা করেন যে সিক্স প্যাক বানালো, জিম করলো, কিন্তু আমি যদি প্র্যাকটিক্যালি আমায় জিজ্ঞেস করেন, আমার অনেক পরিচিত বন্ধু আছে যারা জিম করে, আমিও এক্সারসাইজ করি, কিন্তু এটা রোজ জিমে গিয়ে সিক্স প্যাক বানানো কিন্তু কঠিন কাজ, সবাই পারে না এটা কিন্তু। এবং মানে এটাকে সমালোচনার কেন্দ্রে নিয়ে আসার কোনো মানে হয় না যে অনেকে সিক্স প্যাক করেনি সেও বাজে অভিনয় করতে পারে যারা তো সিক্স প্যাক নেই।
<chuckles>
এটা একটা, এবার এই ব্যাপারটাকে অস্বীকার করা যায় না যে দেখতে ভালো হলে স্ক্রিনে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ পেয়েই যায়। না, আপনি যদি গিয়ে দেখেন এই বিভিন্ন টেলিভিশন শো হয়, তার কমেন্ট বক্সে গিয়ে চেক করেন, এই নায়ককে দেখতে ভালো না, নায়িকাকে দেখতে ভালো না, লোকে কিন্তু জাজ করে এইভাবে।
জাজ করছে।
এবং কেউ যদি নিজেকে দেখতে সুন্দর করতে চায় সেটা দোষের নয়, তার পাশাপাশি সে অভিনয়টাও শিখুক।
একদম।
কিন্তু এটা উচিত হবে না যে ও সিক্স প্যাক করছে বলে ওকে কাঠগড়ায় তুলবো, কারণ ওটাও একটা ডেডিকেশনের কাজ, ইজি নয় ব্যাপারটা। প্রতিদিন জিমে যাওয়া, ঠিক মতো খাওয়া দাওয়া করা, এটা যারা করে তাদের একটা ডেডিকেশন আছে একটা বিষয়ের প্রতি। এবং সাধারণত দেখা যায় যারা একটা বিষয়ের প্রতি ডেডিকেটেড হয় তারা জীবনে কিন্তু সফল হয়।
একদমই তাই। কিন্তু এই যে ব্যাপারটা যেটা হচ্ছে অভিনয় আসতে গেলে কি এগুলো ম্যান্ডেটরি, যে আমার এইগুলো থাকবে তাহলেই আমি একটা অভিনেতা হয়ে যেতে পারবো, এই প্রবণতাটা খুব দেখা যায় বর্তমানে।
না, একেবারেই ম্যান্ডেটরি নয়, আমার মনে হয় না ম্যান্ডেটরি।
তো
বিভিন্ন মানুষ বিভিন্নভাবে অভিনয়কে দেখে। মানে আমি আর চরিত্রটা যে করছি অ্যাট এ টাইমসে, সেটা আমি একভাবে অ্যাপ্রোচ করেছি, আবার অন্যজন হলে অন্যভাবে অ্যাপ্রোচ করতো। মানুষ বিভিন্নভাবে দেখে। অনেকে মনে করে যে এইটা যদি আমার থাকে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ হবে, যে লোকে আমায় প্রথম দেখে একটা সমীহ করবে যে বাকি দেখতে হয় একটা অডিশন করে দেখি।
<chuckles>
প্রথম কি হয় এখানে যখন কাস্টিং হয় লোকে বলে ছবি পাঠাও, ছবিতে কি, ছবিতে আমি তো আমার অভিনয় দেখাতে পারবো না, ছবিতে প্রথম আমার চেহারা সৌন্দর্যটাই লোকে দেখে, সেজন্য অনেকে ওইটা ট্রাই করে।
হ্যাঁ। একদম।
কিন্তু একেবারেই এটা ম্যান্ডেটরি নয়। এবং যাদের সিক্স প্যাক নেই, দারুণ বডি নেই, এরমও অনেকে ভালো অভিনয় করেছেন এবং করছেন, ভবিষ্যতেও করবেন।
করছে, হ্যাঁ। <chuckles>
তো ম্যান্ডেটরি নয় একেবারেই।
আচ্ছা, এখানে যে অঙ্কের টিচার হিসেবে তুমি অভিনয় করেছো, তো অঙ্কের টিচার জেনারেলি খুব স্টুডিয়াস হয়, খুব গম্ভীর একটা ব্যাপার থাকে, রাগী রাগী একটা ব্যাপার থাকে।
হুম হুম হুম।
তোমার মধ্যে সেরকম দেখা যায়নি, উল্টে তোমার উপরে ক্রাশ খেয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। তো এটা নিয়ে কি বলবে?
তো অঙ্কের টিচাররা সবসময় যে রাগী হন এমন নয়। আমি অনেক অঙ্কের টিচার দেখেছি যারা মজা করে আমাকে অঙ্ক শিখিয়েছেন, মজা করেছেন। তো আমার বয়সী একটা ছেলে যে টিচার হয়েছে, তার মেন্টালিটি কি থাকতে পারে, তার অ্যাপ্রোচ কি থাকতে পারে, ওই যে তুমি বললে যে টিচার হলেই নিজের মধ্যে ছোট থেকে থাকে না একটা ভারী ভাব আনতে হবে, সে কি কোথাও নিজের মধ্যে ওটা পোট্রে করার চেষ্টা করে, এটা আমি ভেবেছি।
ভারী, হ্যাঁ হ্যাঁ একদম।
হয়তো অতটাও সিরিয়াস নয়, কিন্তু যেহেতু জানে ও টিচার, তাই হয়তো গিয়ে ওটা পোট্রে করে।
টিচার, হ্যাঁ।
তো এই ছোট ছোট জিনিসগুলো ভাবার চেষ্টা করেছি। আমি যাদের জীবনে টিচার হিসেবে পেয়েছি তারা কেমন ছিলেন ভাবার চেষ্টা করেছি।
বাস্তবে নিজে অঙ্কটাকে কতটা ভালোবাসতে?
একদমই ভালোবাসতাম না। ক্লাস 10-এর পর আমি 11-এর অঙ্ক যখন দেখেছিলাম তখন মনে হচ্ছিল যে এটা কি, কেন আমি কেন এটা করছি। তো তখনই বুঝে গেছিলাম যে এটা আমার দ্বারা হবে না। তো একেবারেই আমি ভালোবাসতাম না।
সেখানে এসে অঙ্কের টিচারেরই রোল, আর দেখা যাচ্ছে সাইন কস তুমি লিটারেলি
হ্যাঁ হ্যাঁ, আমি মানে আগের দিন রাত্রে আমি দেখতাম বা তার আগে দেখতাম, যখন জেনেছি যে এরকম করতে হবে, বোর্ডে লেখাতে হবে, তো ওই আর কি পুরোনো জিনিসগুলো একটু ঝালাই করে নিতাম দেখে দেখে।
মানে এই শুটিং শুরু করার আগে নিজে অঙ্ক করে নিয়েছো, বেশ খানিকটা প্র্যাকটিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা অঙ্ক তো দেখে নিয়েছি যে একেবারে যেন বোকা বোকা না লাগে।
একদমই তাই, খুব ভালো বললে। তো শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের বলবো, addatimes আমাদের সিরিজ বসন্ত এসে গেছে, এসে গেছে, আপনারা দেখুন, ভালো লাগলে আমাদের জানান, খারাপ লাগলে বেশি লোককে জানাবেন না, মনে মনে রাখবেন, ব্যাস এইটুকুই।
খুব ভালো একটা আড্ডা দিলাম আমরা আজকে অর্পণদার সাথে। আর এই আড্ডাটা দেখতে গেলে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে আমাদের চ্যানেল 71/1 MB YouTube channel, এবং ফলো করতে হবে আমাদের ফেসবুক পেজটি।